হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রত্যেকে? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমাদের চতুর্থ ক্লাসে স্বাগত। আমরা প্রথম তিন ক্লাসে প্রথম অধ্যায় শেষ করছিলাম ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার। অধ্যায়টা ছিল হচ্ছে আমাদের ব্যবসায় সম্পর্কে ছিল। আজকে আমাদের প্রথম অধ্যায় ছিল হচ্ছে ব্যবসায়ের মৌলিক ধারণা। তো দ্বিতীয় অধ্যায় আমাদের ছিল হচ্ছে আছে হচ্ছে ব্যবসায়ের পরিবেশ। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। এই অধ্যায়টা ছোট, আজকে আলোচনা অনেক সংক্ষিপ্ত হবে, কিন্তু অনেক বোঝা জিনিস আছে আর অনেক ইম্পর্টেন্ট আছে। এটা কথা আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, তেমন এই অধ্যায়টিকে আমাদের একাডেমিক ক্ষেত্রে একটা এমসিকিউ এবং একটা সৃজনশীল প্রশ্ন থাকবেই, ঠিক আছে? অধ্যায়টা ছোট হলে অনেক ইম্পর্টেন্ট অধ্যায়টা, ঠিক আছে? আর এই অধ্যায়ের মধ্যে আজকে আমরা ছয়টা পরিবেশ সম্পর্কে আলোচনা করব। সেখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি যে একটা কোশ্চেন থাকবেই আপনাদের এইচএসসি পরীক্ষায়, একটা কোশ্চেন থাকবে। সো আজকে ক্লাস করলে আপনি, আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে মিনিমাম আপনি আজ থেকে দশ থেকে বারো মার্কের কোশ্চেন অ্যান্সার করা শিখে যাবেন। শুরু করতেছি আজকে ক্লাস, ব্যবসায়িক পরিবেশ। যখন আমরা ব্যবসা পরিবেশ কথা আলোচনা করছি তখন আমাদের প্রথমে প্রশ্ন আসে যে আসলে পরিবেশটা কি? আমরা শিখে নেবো যে আসলে পরিবেশটা কি। পরিবেশটা হচ্ছে যে পারিপার্শ্বিকতায় মানুষ জীবন ধারণ করে সেটা হচ্ছে ব্যবসা, সেটা হচ্ছে কি পরিবেশ। এর আগে আমরা ক্লাস থ্রিতে থাকতে আমরা কি শিখছিলাম? ক্লাস থ্রিতে মানে যখন প্রাইমারি লেভেল পড়তাম আমরা পরিবেশ কি বলতাম? আমাদের পাশে আমাদের আশেপাশে যা কিছু আছে সেটা কি পরিবেশ। তো সেখান থেকে আমার পরিবেশের সংজ্ঞাটা লিখে নিই, যার ফলে কি লেখা দেয়। পরিবেশ কাকে বলে আমরা শিখবো যে পারিপার্শ্বিকতায় মানুষ জীবন ধারণ করে তাকে আমরা কি বলি? পরিবেশ বলি। তাহলে যখন আমরা পরিবেশ শিখলাম, এখান থেকে ব্যবসার পরিবেশ, সেখান থেকে আমরা ব্যবসা কথাটা যোগ করবো। ব্যবসার কথাটা যোগ করার সময় আমি এখান থেকে কয়েকটা শব্দ খালি অ্যাড করবো, তাহলে তাছাড়া মোটামুটি এই ধারণা থেকে আমরা পরবর্তী সংজ্ঞাটা নেব। তাহলে কি আমরা যখন একটা ধারণা থেকে আরেকটা ধারণাতে সংজ্ঞা তৈরি করবো তাহলে আমার মনে রাখা সহজ হবে, ঠিক আছে? তাহলে ব্যবসায় পরিবেশ কাকে বলি সেটা আমরা লিখি, তারপরে আমরা আলোচনা করবো। আমি কি লিখলাম যে যে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক পারিপার্শ্বিকতায় ব্যবসা গঠিত ও পরিচালিত হয় তাকে আমরা কি বলবো? ব্যবসায় পরিবেশ বলে। ব্যবসায় পরিবেশ বলতে আমরা দুটো অবস্থানকে বলছি। সেই অবস্থান দুটি হচ্ছে, একটা হচ্ছে যে সামষ্টিক ব্যবসা পরিবেশ, আর একটা হচ্ছে কি ব্যষ্টিক ব্যবসা পরিবেশ। তো সে সম্পর্কে জানবো আমরা পর এখনই। ব্যবসায়িক পরিবেশের দুইটা অবস্থা, একটা হচ্ছে কি সামষ্টিক, আর দুই নম্বর হচ্ছে কি ব্যষ্টিক। একটা আমরা বললাম কি সামষ্টিক পরিবেশ, আর একটা বললাম কি ব্যষ্টিক পরিবেশ। তাহলে সামষ্টিক পরিবেশটা কি আর ব্যষ্টিক পরিবেশ কি? সামষ্টিক পরিবেশটা বলতে আমরা এখানে ইংলিশে বলে ম্যাক্রো, আর এখানে বলে মাইক্রো। আর ম্যাক্রো বা সামষ্টিক পরিবেশটা হচ্ছে কি যে একটা দেশের পুরো ব্যবসায় পরিবেশ, মানে একটা দেশের ব্যবসার ধরন ধরনটা কেমন সেটা হচ্ছে সামষ্টিক পরিবেশ। অর্থাৎ একটা ভৌগোলিক সীমানার যে ব্যবসায়িক পরিবেশ সেটা হচ্ছে কি সামষ্টিক পরিবেশ। যেমন বাংলাদেশের ব্যবসায়িক পরিবেশটা কি সেটা হচ্ছে সামষ্টিক পরিবেশ। ভারতের ব্যবসায়িক পরিবেশটা সেটা হচ্ছে সামষ্টিক পরিবেশ। আর নির্দিষ্ট যদি কোনো প্রতিষ্ঠানের ব্যবসায়িক পরিবেশের কথা বলা হয়, নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের অবস্থান অবস্থান বা তার পরিবেশের কথা জানানো হয়, সেটা হচ্ছে কি ব্যষ্টিক বা মাইক্রো পরিবেশ। ব্যষ্টিক বা মাইক্রোটা কেমন নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান, যেমন আমাদের কুষ্টিয়া বিআরবি প্রতিষ্ঠান, ঠিক আছে, এটা এটা এ এর যে সম্পর্কে আমরা জানলো, এর প্রাতিষ্ঠানিক ধরন কেমন, এদের নীতি কেমন, এদের বায়ার কে, সেলার মানে ওনার কাদের কাছে সেল করে, ঠিক আছে, এই সম্পর্কে নীতি নির্ধারণ বা তাদের ইন্টারনাল যে নীতিগুলো আছে সেটা হচ্ছে কি ব্যষ্টিক পরিবেশের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর আমাদের বাংলাদেশে ব্যবসায় যে নীতি নিয়মগুলো আছে সেগুলো কি সামষ্টিক পরিবেশের মধ্যে অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে। তো ব্যষ্টিকের সামষ্টিক পরিবেশকে মূলত ছয় ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? ছয়টা পরিবেশে ভাগ করা হয়েছে। কয়টা পরিবেশে? ছয়টা। এই সামগ্রিক পরিবেশকে ছয়টা পরিবেশে ভাগ করা হয়েছে। ফার্স্ট অফ অল যেটা আমরা পরিবেশ সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। প্রথমত প্রাকৃতিক, দুই নম্বর হচ্ছে কি অর্থনৈতিক পরিবেশ, তিন নম্বর হলো কি সামাজিক, চার নম্বর হলো রাজনৈতিক, যদি পাঁচ নম্বর লিখি তাহলে আমরা লিখব প্রাকৃতিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, আইনগত, আর তারপর হচ্ছে কি আমাদের সর্বশেষ হচ্ছে প্রযুক্তিগত। এই মূলত সামষ্টিক পরিবেশের ছয়টা। সামষ্টিক পরিবেশ প্রথমটা আছে কি প্রাকৃতিক পরিবেশ, দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক পরিবেশ, তিন নম্বর সামাজিক পরিবেশ, চার নম্বর হচ্ছে রাজনৈতিক পরিবেশ, পাঁচ নম্বর হচ্ছে আইনগত পরিবেশ, আর ছয় নম্বর হচ্ছে কি প্রযুক্তিগত পরিবেশ। এটা হচ্ছে কি সামষ্টিক পরিবেশের শ্রেণীবিভাগ হচ্ছে এই ছয়টা। এখন ব্যষ্টিক যে পরিবেশটা আছে এটা মূলত হচ্ছে দুইটা, একটা হচ্ছে অন্তর অভ্যন্তর পরিবেশ আর একটা হচ্ছে কি বাহ্যিক পরিবেশ। যেহেতু এটা একটা প্রাতিষ্ঠানিক একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের পরিবেশ, মানে নির্দিষ্ট প্রতিষ্ঠানের পরিবেশ সম্পর্কে আলোচনা করছি, সেজন্য এটা হচ্ছে ব্যষ্টিক। আর ব্যষ্টিকের পরিবেশের দুইটা দিক হচ্ছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ মানে প্রতিষ্ঠানের ভিতরের দিক, আর একটা হচ্ছে বাহ্যিক দিক। তো আমরা মোটামুটি এই ছয়টা পরিবেশ মূলত আমাদের প্রশ্ন থাকবে এই ছয়টা থেকে, আর এখান থেকে দু একটা এমসিকিউ থাকতে পারে। মূলত আমাদের এই অধ্যায় প্রশ্ন হবে এই ছয়টা পরিবেশ সম্পর্কে। তো এই ছয়টা পরিবেশ আমরা খুব ভালোভাবে দেখে নিব। তো পরবর্তী পাঠে আমরা এটা শেষ করে এখানে সুন্দরভাবে ছয়টা সাজানোর পরে আপনাদের আমরা সুন্দর করে বুঝাই দিব। তো লেখা শুরু করি।
তো আমরা দেখলাম যে সামষ্টিক পরিবেশের মধ্যে এই ছয়টা পরিবেশ ভাগ আছে। জায়গার স্বল্পতার কারণে আসলে ছোট ছোট করে লিখতে লেখা আছে, তবে বোঝা যাচ্ছে, ঠিক আছে? আমি যাতে একসঙ্গে লিখছি এজন্যই যাতে আমি মানে কোনটার মধ্যে কি পার্থক্য সেটা ভালোভাবে আপনাদের বোঝাই দিতে পারি এর জন্য, ঠিক আছে? তো প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রথমে আছে প্রাকৃতিক পরিবেশ, তারপর আছে সামাজিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, প্রযুক্তিগত পরিবেশ, আর হচ্ছে লাস্টে আছে আইনগত পরিবেশ। তো প্রথমে নিব প্রাকৃতিক পরিবেশ। আসলে প্রাকৃতিক পরিবেশটা কি? প্রাকৃতিক পরিবেশ হচ্ছে মনে করেন যে একটা ভৌগোলিক অবস্থা বা একটা দেশের মধ্যে তাদের ভূপ্রকৃতি, তাদের জলবায়ু, তাদের নদ নদী, তাদের যে সুযোগ সুবিধা, প্রাকৃতিক সুযোগ সুবিধা আছে, পাহাড় পর্বত ইত্যাদি সমন্বয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে আমরা কি বলবো? প্রাকৃতিক পরিবেশ বলি। সো আমরা এই এইখান থেকে পয়েন্টগুলো, যে উদাহরণগুলো আছে, উদাহরণ থেকে আমরা সংজ্ঞাটা তৈরি করতে পারি। কীভাবে তৈরি করতে পারি? আমরা প্রথমে লিখতে পারি যে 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 দেশীয় অবস্থা বা যে ভৌগোলিক সীমানার মধ্যে ভূপ্রকৃতি, মৃত্তিকা, জলবায়ু, সাগর ও নদীর সমন্বয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে আমরা কি বলতে পারি? প্রাকৃতিক পরিবেশ বলতে পারি, ঠিক আছে? তো এখানে আমাদের প্রশ্নটা কিভাবে আসবে সেটা আমি আগে বলে নিই। প্রশ্নটা আসবে এভাবে যে মনে করেন আপনাদের এখান থেকে যদি এক সেট প্রশ্ন করতে চাই, এখান থেকে এক সেট প্রশ্ন করা কিন্তু সম্ভব সম্ভব কীভাবে সম্ভব? আপনাকে প্রথম প্রথম প্রশ্ন করতে পারে যে যে সামাজিক পরিবেশ কাকে বলে, ক নম্বরে প্রশ্ন দিতে পারে। দুই নম্বর প্রশ্ন করতে পারে কি যে অর্থনৈতিক অর্থনৈতিক পরিবেশের অর্থনৈতিক পরিবেশ কি ও তা ব্যাখ্যা করো, দুই নম্বর প্রশ্ন থাকতে পারে। তিন নম্বর প্রশ্নটা কীভাবে থাকতে পারে? তিন নম্বর প্রশ্নটা মনে করেন যে একটা উদ্দীপক দিয়ে দিতে পারে, উদ্দীপক দিয়ে বলতে পারে যে এটা কোন পরিবেশের অন্তর্ভুক্ত। আর ঘ নম্বর প্রশ্নের উত্তরে কি থাকতে পারে? যে এই পরিবেশের সুযোগ বাংলাদেশের প্রেক্ষাপটে এই পরিবেশের সুযোগ সুবিধা কি, ঠিক আছে? মূলত প্রশ্ন থাকে এমন। আর যদি এমসিকিউ প্রশ্ন থাকে, এমসিকিউ মূলত এখান থেকে এমসিকিউ প্রশ্ন একটা থাকবেই। আমি বলে দিচ্ছি এই যে ছয়টা টপিক থেকে যদি একটা এমসিকিউ প্রশ্ন না থাকে তখন আমরা বললেন যে ভাই কমেন্টে বলে দেয় যে ভাই আপনার কথা কোনো মানে মূল্যই নাই ভাই, আসেনি প্রশ্ন, ঠিক আছে? এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন থাকবেই। আবারও বলতেছি ভাই, এখান থেকে যে ছয়টা পরিবেশের কথা আছে, এই ছয়টা পরিবেশ থেকে আপনাদের একটা এমসিকিউ থাকবেই, মাস্ট থাকবেই। সো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর অধ্যায়টা আমি বলে দিচ্ছি, অধ্যায়টা ছোটো, প্রায় মনে করেন এটা হয়ে গেলে আমাদের অধ্যায়ের আশি পার্সেন্ট হয়ে যাবে পড়া, ঠিক আছে? এটাই মনে করেন যে মূলত আমাদের অধ্যায়ের পড়াশোনা, ঠিক আছে? এই অধ্যায়টা অনেক, এই বিষয়টা ভালো করে বুঝে নেন। অবশ্যই এই বিষয় যদি ভালো করে বুঝেন তাহলে অবশ্যই আপনি পরীক্ষাতে ইনশাআল্লাহ অনেক ভালো করবেন। তো প্রাকৃতিক পরিবেশের সংজ্ঞাটা আরেকবার বলি আমি, যে পারিপার্শ্বিকতায় বা যে মানে দেশের ভৌগোলিক সীমানার মধ্যে ওই দেশের ভূপ্রকৃতি, মৃত্তিকা, জলবায়ু, সাগর, নদী এ সমন্বয়ে যে যে পরিবেশ গঠিত আছে তাকে আমরা বলবো প্রাকৃতিক পরিবেশ। তো প্রাকৃতিক পরিবেশের মানে এখানে যে উদাহরণগুলো আছে সেগুলো আমরা দেখে নিই। সেগুলো হচ্ছে প্রথমে হচ্ছে ভূপ্রকৃতি, মৃত্তিকা, জলবায়ু, সাগর ও নদ নদ নদী, বন ও বনানী, প্রাকৃতিক সম্পদ, দেশীয় অবস্থান ও দেশের আয়তন। এই দুইটা ভালো করে বুঝে নেন যে দেশীয় অবস্থান আর দেশের আয়তন, এটা দেখে রাখেন, ঠিক আছে? তারপরে আসছে সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশ কাকে বলে? যে একটি সমাজের মধ্যে সেখানকার জনসংখ্যা, ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ, আচার আচরণ, শিক্ষা ও সংস্কৃতি সমন্বয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে আমরা কি বলবো? সামাজিক পরিবেশ বলবো। আরেকবার বলে যে সামাজিক পরিবেশটাকে কি বলে? যে একটি সমাজের মধ্যে সেখানকার জনগণ, ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ, আচার আচরণ ও শিক্ষার সংস্কৃতির সমন্বয়ে যে ব্যবসা যে পরিবেশ গড়ে ওঠে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো হচ্ছে সামাজিক পরিবেশ। এই সামাজিক পরিবেশের মধ্যে দুইটা ভাগ, দুইটা উপাদান আছে। দুইটা উপাদান আছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে হচ্ছে সংস্কৃতি, সংস্কৃতি পরিবেশ বলতে পারি। আর দুই নম্বর আছে ধর্মীয়। এটা হচ্ছে সামাজিক, সামাজিকের দুইটা উপাদান, একটা সাংস্কৃতিক, একটা হচ্ছে কি ধর্মীয়। সাংস্কৃতিক পরিবেশটা কি হলো? যে একটি এক যখন আমরা একটা সমাজে বসবাস করি, সেই সমাজের একটা নির্দিষ্ট মানে একটা দিক ফলো করে আসে, দীর্ঘদিন ধরে একটা নিয়ম মেনে চলে আসে, ঠিক আছে? সেটা মনে করেন সাংস্কৃতিক পরিবেশ, মানে সংস্কৃতি অন্তর্ভুক্ত হয়ে যায়। বা বাংলাদেশের সংস্কৃতির মধ্যে কি করে আমরা বাঙালি সংস্কৃতি কি পালন করি? পয়লা বৈশাখ পালন করি, এটা কি বাংলা বাঙালি সংস্কৃতি, ঠিক আছে? তো সংস্কৃতি পরিবেশে যদি আমরা উদাহরণ দিতে চাই, আমি বলবো যে একটি সমাজে দীর্ঘদিন ধরে যে যেই আচার আচরণ করছে, যে কোনো একটা বিষয়ে নিয়ে ওরা একটা বিষয় নিয়মিত মেনে চলে আসতেছে, তারপরে কি বলতেছে, তাকে কি বলতেছে যে একটা নির্দিষ্ট ধর্মীয় বিশ্বাস মানে চলছে, সেটা হচ্ছে কি সাংস্কৃতিক পরিবেশের উদাহরণ। সেটা হচ্ছে সাংস্কৃতিক পরিবেশ। আর সাংস্কৃতিক পরিবেশের উদাহরণ আমরা সহজে বলতে পারি পয়লা বৈশাখ আমরা বাঙালি সংস্কৃতি। আর ধর্মীয় পরিবেশ হচ্ছে কি যে একে একে নির্দিষ্ট ধর্মের, সে ধর্মের বিশ্বাস, সে ধর্মের অনুশাসন, এই সে ধর্মের আচার আচরণের উপর ভিত্তি করে যে পরিবেশ গঠিত হয় সেটা হচ্ছে কি ধর্মীয় পরিবেশ। ধর্মীয় পরিবেশ পরিবেশের মধ্যে মনে করি আমাদের মুসলিম সমাজে দুটা ঈদ আছে, একটা আছে ঈদুল আজহা, একটা আছে ঈদুল ফিতর। আর সঙ্গে যদি আমরা হিন্দু হিন্দু সম্প্রদায় দেখি তাদের অনেক পূজা আছে, যেমন কালী পূজা হয়, দুর্গা পূজা হয়। এটা হচ্ছে কি ধর্মীয় পরিবেশের মধ্যে পড়ে। আর আমরা যে বলে সংস্কৃতি মানে একটা নির্দিষ্ট সময় যে দীর্ঘদিন ধরে সেখানকার লোকজন একটা নিয়ম মেনে আসে, সেটা হচ্ছে কি সাংস্কৃতিক পরিবেশ। তো সামাজিক পরিবেশের মধ্যে যে উদাহরণগুলো আছে সেগুলো দেখে নিই। সে তার মধ্যে আছে হচ্ছে জনসংখ্যা, ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ, আচার আচরণ, শিক্ষা ও সংস্কৃতি, দেশীয় ঐতিহ্য, দেশীয় সুনাম, দেশের সামাজিক, তারপরে কি আছে সামাজিক প্রতিষ্ঠা। এখানে এই যে দেশীয় দেশীয় ঐতিহ্য আর কি আছে দেশের অবস্থান বা দেশের আয়তন, এটা গোলানো যাবে না, কারণ দুইটা দেশীয় আছে। তো এই জিনিসটা লক্ষ্য রাখবেন। তাহলে আমরা শিখলাম কি প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ। তারপর আছে কি অর্থনৈতিক পরিবেশ। হুম অর্থনৈতিক পরিবেশ যে অর্থ ব্যবস্থায় বা যে জনগণের মধ্যে জনগণের আয় ও সঞ্চয়, চাহিদা ও ভোগ, বাজার, মূলধন বিনিয়োগ, অর্থ ঋণের সমন্বয়ে যে যে পরিবেশ গঠিত হয় সেটাকে আমরা কি বলবো? অর্থনৈতিক পরিবেশ। অর্থনৈতিক পরিবেশের মধ্যে আছে আয় ও সঞ্চয়, চাহিদা, ভোগ, বাজার ও বাজার, মূলধন বিনিয়োগ, অর্থ ঋণ, শুল্ক, আর্থিক প্রতিষ্ঠান, দক্ষ উদ্যোক্তা, মানব সম্পদ। এই মানব সম্পদ আমরা লিখে নিচে পিছনে আসলে নিচে লেখা খুব একটা সঠিক হয়নি, তখন লিখে ফেলছি তখন এটাকে সেভেন স্টার দিয়ে রাখেন।
সেভেন স্টার এজন্য বললাম যে আপনার যদি এখান থেকে একটা প্রশ্ন হবেই তো, যদি হয় সেভেন্টি পার্সেন্ট আপনার এই প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। সেভেন্টি পার্সেন্ট কোন প্রশ্নটা আপনার এমসিকিউ দেবেন, নিচে কোনটা অর্থনৈতিক পরিবেশের উপাদান। অপশনে দেখবেন যে আছে মানব সম্পদ। এখানে মানব সম্পদ এই জন্য দেয়, আমরা অনেক সময় বলে ফেলি জনসংখ্যা, জনসংখ্যা আর মানব সম্পদ, ঠিক আছে? অনেক সময় মানব সম্পদ তো আমরা মানুষই, মানুষ যদি মানুষ থাকে সেটা কি সামাজিক পরিবেশ, যদি মানুষ সম্পদ থাকে সেটা হচ্ছে কি অর্থনৈতিক পরিবেশ অন্তর্ভুক্ত। তো এই জিনিসটা ভালোভাবে আমরা বুঝে নেবো বা মুখস্থ করে যে মানব সম্পদ সবসময় কি অর্থনৈতিক পরিবেশে উপাদান। আমরা যেমন ম্যাথ করতে গেলে সূত্র মুখস্থ করি না, এ প্লাস হোল স্কয়ার সূত্র মুখস্থ করি, তেমন এইটা আপনি মনে- মুখস্থ করে নেন যে মানব সম্পদ হচ্ছে কি অর্থনৈতিক পরিবেশ উপাদান। আপনি যদি এটা এখন মুখস্থ করেন তাহলে মনে করেন আপনি এক মাস এক মার্ক নিশ্চিত করে ফেলছেন, ঠিক আছে? তো তাহলে কি আমরা বললাম যে এখানে অর্থনৈতিক পরিবেশ উপাদান আছে কি আয় ও সঞ্চয়, চাহিদা ও ভোগ, বাজার, মূলধন ও বিনিয়োগ, অর্থ, ঋণ, শুল্ক, কর, আর্থিক প্রতিষ্ঠান, দক্ষ উদ্যোক্তা, আর হচ্ছে কি মানব সম্পদ। তারপর আছে রাজনৈতিক পরিবেশ। রাজনৈতিক পরিবেশটা কি? যে দেশের সার্বভৌমত্ব, সরকার ও ও তার দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি সমন্বয়ে যে ব্যাপারে যে পরিবেশ গঠিত হয় সেটা হচ্ছে কি আমাদের রাজনৈতিক পরিবেশ। তো রাজনৈতিক পরিবেশের প্রথম যে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কি সার্বভৌমত্ব। এই সার্বভৌমত্ব নিয়ে যদি প্রশ্ন আসে যদি রাজনৈতিক পরিবেশ থেকে, এটা দেওয়ার পসিবিলিটি বেশি সার্বভৌমত্ব। কেননা এই যে দেশের আয়তন বা দেশের অবস্থান বলতে আমরা অনেক অনেক ক্ষেত্রে সার্বভৌমত্ব বুঝতে চাই, ঠিক আছে? এই সার্বভৌমত্ব আর দেশের আয়তন অবস্থানের মধ্যে অনেকটাই মিল রয়েছে, সেজন্য আপনাদের মানে যাতে কনফিউশন থাকে সেজন্যই মূলত এই কোশ্চেনটা দেওয়া হয়, ঠিক আছে? তো সার্বভৌমত্ব হচ্ছে কি রাজনৈতিক পরিবেশের অন্তর্গত। রাজনৈতিক পরিবেশে যে এইগুলো আছে বাকিগুলো, বাকিগুলোর মধ্যে আন্তর্জাতিক সম্পর্কটা অনেক ইম্পর্টেন্ট আছে। তো কিছু কিছু টপিক আছে যেগুলো আপনি হচ্ছে কি মনে রাখা মানে মাস্ট মনে রাখবেন। যেমন এখান থেকে সার্বভৌমত্ব, আন্তর্জাতিক সম্পর্কে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই তিনটা যদি আপনি মনে রাখেন তাহলে মনে করেন এখান থেকে মোটামুটি কাভার হয়ে যাবে। কারণ বাকিগুলো দেখে রাখবেন, বাকিগুলো আপনি দেখলে এমনিতে বুঝতে পারবেন যে আসলে এটা কোন পরিবেশের অন্তর্গত, ঠিক আছে? আমি এটা শেষ করে তারপর আপনি সহজে বলে দেবো আপনি কীভাবে মনে রাখবেন। সবগুলো মুখস্থ করা দরকার, জাস্ট আপনি কয়েকবার পড়বে তাহলে দেখবেন আপনার মাথায় মানে সুন্দর মতো গেঁথে গেছে এটা। তো পরবর্তী আছে প্রযুক্তিগত প্রযুক্তিগত পরিবেশ। বর্তমানে আমরা দেখছি আধুনিক সমাজে প্রযুক্তির অনেক অনেক উন্নয়ন হচ্ছে, অনেক ডেভেলপ হচ্ছে। আর ব্যবসার ক্ষেত্রে প্রযুক্তিগত পরিবেশের ইম্পর্টেন্ট অনেক বেশি। তো প্রযুক্তিগত পরিবেশের মধ্যে কি আছে? বিজ্ঞান ও কারিগরি শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি উন্নত প্রযুক্তি, এই যে এই সমন্বয়ে যে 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 পরিবেশটা গঠিত হচ্ছে সেটা হচ্ছে আমাদের কি এই প্রযুক্তিগত পরিবেশ। প্রযুক্তিগত পরিবেশ আমরা মূলত যেখান থেকে উৎপাদন হচ্ছে পলিটেকনিক্যাল কলেজ, পলিটেকনিক্যাল কলেজ থেকে মূলত আমরা কি করছি যে প্রযুক্তিগত উন্নয়ন দিক থেকে ধাবিত হচ্ছে। তারপর হচ্ছে আইনগত পরিবেশ, অর্থাৎ একটি সমাজে আইন ও নীতি একটা দেশের ব্যবসার ক্ষেত্রে যে মেনে চলে সেগুলোই মূলত হচ্ছে আইনগত পরিবেশ অন্তর্গত হয়। সেগুলোর মধ্যে কি আছে? রাজনৈতিক, বাণিজ্যিক ও শিল্প আইন, পরিবেশ আইন, ভোক্তা অধিকার আইন, মুদ্রা রাজস্ব নীতি, আমদানি রপ্তানি নীতি, আইন অনুশাসন, আইন প্রয়োগের যোগ্যতা। এটা হচ্ছে আমাদের মূলত ছয়টা ছয়টা পরিবেশ। ছয়টা পরিবেশের মধ্যে আমাদের প্রশ্ন যেখান থেকে সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে সামাজিক, অর্থনৈতিক আর রাজনৈতিক। এই তিনটা পরিবেশ থেকে মূলত প্রশ্ন বেশি আসে। তার মধ্যে সবচেয়ে বেশি আসে অর্থনৈতিক পরিবেশ থেকে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারছি যে কোনটাতে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে, ভালো করে পড়তে হবে, কোনটা কম করে পড়তে হবে। এখন আপনাকে আমি বোঝাবো যে কীভাবে আপনি অল্প পড়ে মুখস্থ না করে এটা মনে রাখতে পারেন, ঠিক আছে? এখন এই প্রাকৃতিক পরিবেশের দিকে লক্ষ্য করেন। প্রাকৃতিক পরিবেশ বলতে আমরা কি বুঝি? মানে প্রকৃতি প্রদত্ত, আল্লাহ প্রদত্ত যেসব জিনিসগুলো যে নিজে নিজে এমনগুলো হয়নি সেগুলো হচ্ছে মনে করি প্রাকৃতিক পরিবেশ। তার মধ্যে কি কি আছে দেন?
ভূপ্রকৃতি, প্রকৃতির কথা উল্লেখ আছে মানে প্রাকৃতিক চলে গেছে। সে মৃত্তিকা মানে মাটি, মাটি কি আল্লাহ প্রদত্ত, তাহলে সেটা গেল প্রাকৃতিক পরিবেশ। জলবায়ুর অবস্থানকে আমরা চেঞ্জ করতে পারবো না, তাহলে এটি গেল প্রাকৃতিক পরিবেশ। সাগর ও নদী আল্লাহর সৃষ্টি, বন বনানী, প্রাকৃতিক সম্পদ। এই পর্যন্ত আমরা সহজে বুঝতে পারছি যে এগুলো হচ্ছে কি প্রাকৃতিক পরিবেশ অন্তর্গত। এখন প্রশ্ন হতে পারে যে প্রাকৃতিক সম্পদ, এখানে তো সম্পদ আছে, সম্পদ তো অর্থনৈতিক পরিবেশের অন্তর্গত হতে পারে না, কিন্তু অন্তর্গত হবে না। এটা হচ্ছে কি প্রাকৃতিক সংকট হচ্ছে কি অর্থনৈতিক আমাদের প্রাকৃতিক পরিবেশেরই অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে। তারপরে আছে দেশীয় অবস্থান, দেশের আয়তন। এই দুইটা শুধু আপনি মনে রাখবেন। এইগুলো যদি অপশনে দেয় আপনি এমনিতে বুঝতে পারবেন যে এগুলো প্রাকৃতিক পরিবেশ অন্তর্গত। শুধু পড়ে রাখবেন যে দেশীয় অবস্থান আর দেশের আয়তন, এটা হচ্ছে কি প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত হয়। তারপরে হচ্ছে সামাজিক, সামাজিক পরিবেশ আছে কি জনসংখ্যা। জনসংখ্যা বললে কি আমরা একটা সমাজের মধ্যে বসবাস করি। সমাজে বলতে কি সমাজের মধ্যে দেখে যে যা কিছু আছে সেটা মূলত সামাজিক পরিবেশের অন্তর্ভুক্ত থাকে। যেমন জনসংখ্যা, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস কি জনসংখ্যার মানুষই তো করে। মূল্যবোধ, মূল্যবোধ, শিষ্টাচার, ন্যায় নীতি, আচার আচরণ, এগুলো কি সবই সামাজিক পরিবেশের মধ্যে। যেমন মূল্যবোধ, আচার আচরণ, শিক্ষা ও সংস্কৃতি, দেশের ঐতিহ্য, দেশের সুনাম, সামাজিক প্রতিষ্ঠান, এগুলো কি সামাজিক পরিবেশ। এই আমরা বুঝে যাচ্ছি যে জনসংখ্যা যদি সামাজিক পরিবেশের মধ্যে অন্তর্ভুক্ত হয়, তাহলে ধর্মীয় বিষয় জনসংখ্যা করে, মূল্যবোধ মানুষের থাকে, আচার আচরণ থাকে, শিক্ষা ও সংস্কৃতি থাকে, দেশের ঐতিহ্য। এইটা দেশের ঐতিহ্য একটা বাইরে, যেহেতু ঐতিহ্য কথা আছে, ঐতিহ্য মানুষের কি, মানুষের মধ্যে তো ঐতিহ্য, তাই না? তো এটা কি একটা সমাজ, সমাজের ক্ষেত্রের মধ্যে তো ঐতিহ্য বিরাজ করে, সেজন্য কি একটা সামাজিক পরিবেশ, দেশের সুনাম, সামাজিক প্রতিষ্ঠান, এটা হচ্ছে কি সামাজিক পরিবেশ অন্তর্ভুক্ত। এর মধ্যে আপনি বেশি মনে রাখবেন সেটা হচ্ছে শিক্ষা ও সংস্কৃতি। প্রশ্নটা মূলত এখানে যদি করে এটা থেকে দিবে, নয়তো এখান থেকে এটা থেকে দেবে। জনসংখ্যা, শিক্ষা সংস্কৃতি, এই দুইটা থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা বেশি। বাকিগুলো কয়েকটু দেখে রাখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কোন পরিবেশের অন্তর্ভুক্ত। অর্থনৈতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ মানে টাকা লেনদেন হবে, যেখানে টাকার কথা উল্লেখ থাকবে মানে টাকা থাকবে, সেখানে হচ্ছে কি অর্থনৈতিক লেনদেনের মধ্যে থাকবে। যেমন আয় ও সঞ্চয়, আয় সঞ্চয় কি টাকার মাধ্যমে তো আয় হয়, আর সঞ্চয় করলে কি ওই যেটা আয় সেটা আমরা কি সঞ্চয় করি। চাহিদা ও ভোগ থাকতে হবে, বাজার থাকতে হবে, বাজার কি হয় টাকা লেনদেন হয়। মূলধন ও বিনিয়োগ, মূলধনের ক্ষেত্রে টাকা লাগবে, বিনিয়োগ করতে গেলে লাগবে টাকা লাগবে। তাহলে আপনি অর্থনৈতিক বলতে মানে কি অর্থের কারবার, যেখানে দেখবেন অর্থের কারবার আছে সেটা মূলত অর্থনৈতিক পরিবেশের মধ্যে যাবে। দেখেন দেশ যে উদাহরণগুলো দেয় সবগুলোর মধ্যে অর্থ আছে, তাহলে কি আমরা সহজে বোঝা যাবো কি অর্থনৈতিক পরিবেশ। তবে আবারও বলে দিচ্ছি এই মানব সম্পদের এটা আপনি খুবই ভালো করে মুখস্থ রাখবেন, কারণ যদি এমসিকিউ দেয় এখান থেকে থাকবে। আপনি হয়তো লক্ষ্য করতে পারেন যে গত ঢাবি সিএমডিতে যে পরীক্ষাটা হয়েছে সেখানে কিন্তু মানব সম্পদের প্রশ্নটা আসছিল যে অর্থনৈতিক পরিবেশের উদাহরণ করলে সেটা আসলে মানব সম্পদ। তো এই প্রশ্নটা আসতেই থাকে, আসতেই থাকে বারবার, ঠিক আছে? তো এটা ভালো করে মনে রাখবেন। পরবর্তী আছে রাজনৈতিক পরিবেশ। রাজনৈতিক পরিবেশ বলতে মানে রাজনৈতিক সম্পর্কিত যে কথাবার্তা যেগুলো, মানে সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব রক্ষা করে মূলত রাজনীতির মাধ্যমে সার্বভৌমত্ব রক্ষা একটা দেশে। তারপর হচ্ছে সরকার ও সরকারের দৃষ্টিভঙ্গি। সরকার নির্বাচিত করে, সরকার নির্বাচিত হয় কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে। ভোট মূলত কি হয়? রাজনৈতিক অন্তর্ভুক্ত হয়। তারপরে রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা পরিস্থিতি। এখানে এটা একটু ব্যতিক্রম, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি আর আন্তর্জাতিক সম্পর্ক।
এই দুইটা একটু মনে রাখার চেষ্টা করবেন, রাজনৈতিক স্থিতিশীলতা। এখানে ছয়টা অপশন আছে, তার মধ্যে সার্বভৌমত্ব, আইন শৃঙ্খলা পরিস্থিতি আর আন্তর্জাতিক সম্পর্ক, এই তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এই তিনটা ভালোভাবে মনে রাখার চেষ্টা করবেন। বাকি সরকারের দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা। এখানে রাজনৈতিক কথা উল্লেখ আছে, তাহলে আপনি সহজে বুঝে যাবেন যে এটা কি রাজনৈতিক পরিবেশ অন্তর্ভুক্ত। আর প্রযুক্তিগত পরিবেশ থেকে প্রশ্ন থাকেই না, কারণ সব জায়গায় থাকবে প্রযুক্তির কথা। আর যেখানে প্রযুক্তির কথা সেখানে হচ্ছে কি প্রযুক্তিগত পরিবেশের উদাহরণ হবে সেটা। তারপর আছে কি আইনগত পরিবেশ। আইনগত পরিবেশের মধ্যে কি আছে বাণিজ্য, মানে এখানে আইন আর নীতির কথা উল্লেখ থাকবে। কি কি থাকবে? আইন ও নীতির কথা যেখানে উল্লেখ থাকবে সেটা হচ্ছে কি আইনগত পরিবেশ। কিন্তু এর মধ্যে একটা জান এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইনে এটা মনে এটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি মূলত রাজনৈতিক পরিবেশ। বাকি যত আইনগুলো আছে সেগুলো আছে আইনগত পরিবেশের মধ্যে আছে। আমরা বুঝে গেলাম এই ছয়টা পরিবেশ। এই ছয়টা পরিবেশ বুঝে যাওয়া মানে মনে করেন আপনার এইটি পার্সেন্ট পড়া শেষ হয়ে গেছে। আর একটা টপিক পড়াবো, সেটা হচ্ছে যে আমরা যদি ব্যষ্টিক পরিবেশ পড়লাম, ব্যষ্টিক পরিবেশের দুইটা দিক আছে, একটা অভ্যন্তরীণ একটা বাহ্যিক, সে সম্পর্কে আলোচনা করবো। তো পরবর্তী টপিক হচ্ছে আমাদের যে ব্যষ্টিক ব্যষ্টিক পরিবেশ, যেটাকে আমরা পড়লাম। এই ব্যষ্টিক পরিবেশের দুটা উপাদান আমরা পাইছি, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যষ্টিক পরিবেশটা আমরা কি দেখছিলাম যে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের যে কার্যক্রম সেটা হচ্ছে কি ব্যষ্টিক পরিবেশ অন্তর্ভুক্ত। আর অর্থনীতি সামষ্টিক কি বলছিলাম যে একটা বড় দেশের বা একটা ভৌগোলিক সীমানার ব্যবসা পরিবেশ, ব্যবসার ধারণা হচ্ছে কি সামষ্টিক। আর ব্যষ্টিক হচ্ছে কি একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানে। তো একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের দুইটা দিক থাকে, একটা হচ্ছে অভ্যন্তরীণ পরিবেশের দিক, একটা বাহ্যিক পরিবেশ পরিবেশ। অভ্যন্তরীণ বলতে বলছে আমরা কি ইন্টারনাল ওদের বিষয়গুলো, মানে একটা প্রতিষ্ঠানে নিজেদের কি বিষয় থাকে যে শ্রমিক শ্রমিক কয় ঘন্টা কাজ করে, একটা শ্রমিক কয় টাকা বেতন দেবে, ওরা কীভাবে পণ্য উৎপাদন করবে, মূলত এইটা হচ্ছে কি একটা প্রতিষ্ঠানে কি ঐতিহ্য আছে, কি সুযোগ সুবিধা আছে, এটা মূলত হচ্ছে কি অভ্যন্তরীণ পরিবেশ। আর বাহ্যিক পরিবেশ কি বলে? বাহ্যিক পরিবেশটা কি? বাহ্যিক পরিবেশটা মূলত হচ্ছে যে একটা প্রতিষ্ঠানের বাইরের লোক বা হুম প্রতিষ্ঠানের ভিতরের লোক বাদ দিয়ে বাইরে, যেমন ক্রেতা, সরবরাহকারী, মধ্যস্থকারী বা সরকারি সরকার সরকারি কর্ম মানে সরকারি কর্মচারী, তাদের সাথে কিভাবে ডিল করবে সেটা হচ্ছে কি আমাদের বাহ্যিক পরিবেশের কাজ। তো বাহ্যিক মানে কি বাইরের কাজ, প্রতিষ্ঠানের বাইরে যে কাজগুলো থাকবে সেটা মূলত হচ্ছে কি বাহ্যিক পরিবেশ। তো অভ্যন্তরীণ পরিবেশের মধ্যে আমাদের অন্তর্ভুক্ত কি কি আছে সেটা আমরা দেখিনি। অভ্যন্তরীণ পরিবেশের মধ্যে প্রথমেই যদি আমরা লিখি তাহলে প্রথমে অভ্যন্তরীণ পরিবেশ কি থাকে মালিক। এক মালিকানা বা অংশীদার ব্যবসার ক্ষেত্রে তাহলে কি মালিক। আর যদি এটা অংশীদারি ব্যবসা করে যৌথ মালিকানা ব্যবসা, তাহলে এখানে বলতে পারি যে শেয়ার হোল্ডার। এরা কি শেয়ার হোল্ডার কি অভ্যন্তরীণ পরিবেশের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তারপরে এক নম্বর গেল, দুই নম্বর যদি আমরা লিখি পরিচালন পর্ষদ।
তিন নম্বর যদি লিখি তাহলে আমরা লিখতে পারি কি শ্রমিক কর্মী, শ্রমিক। চার নম্বরে কি লিখতে পারি আমরা? প্রতিষ্ঠানের সাংস্কৃতিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সংস্কৃতি। আর পাঁচ নম্বর প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা। সুবিধা। তাহলে প্রতি অভ্যন্তরীণ পরিবেশে অন্তর্ভুক্ত করা আছে মালিক, পরিচালনা পর্ষদ, শ্রমিক, প্রতিষ্ঠানের সংস্কৃতি, আর কাছে প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা। এই যে শ্রমিক বা কর্মী আমরা বলি, এখানে দেখবেন যে হিসাব বিজ্ঞানের সাথে একটু ব্যতিক্রম ব্যতিক্রম দিকে শ্রমিক কর্মী দেখবেন হিসাব বিজ্ঞানে আমরা বলি বাহ্যিক, বাহ্যিক দিকে ধরা হয়, আর ম্যানেজমেন্টে এটা আমরা কি অভ্যন্তরীণ দিকে ধরি। তো প্রশ্ন যদি এখানে প্রশ্ন থাকে তাহলে এখানে অবশ্যই এমসিকিউ প্রশ্ন দেওয়ার সম্ভাবনাটাই বেশি। সেখানে বলতে পারে যে মালিক বা শেয়ার হোল্ডার কোন পরিবেশ অন্তর্ভুক্ত, এটা হচ্ছে কি অভ্যন্তরীণ পরিবেশ না বাহ্যিক পরিবেশ, সেটা আমাদের প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তো তখন আমাদের উত্তর করতে হবে কি এটা হচ্ছে অভ্যন্তরীণ পরিবেশের অন্তর্ভুক্ত। তো এখানে পাঁচটা ই আছে, পাঁচটা জিনিস আমরা বলবো। মালিক বা শেয়ার হোল্ডার মূলত একটা প্রতিষ্ঠান যে তৈরি করে সেটা হচ্ছে মালিক বা শেয়ার হোল্ডার, তিনি হচ্ছে কি অভ্যন্তরীণ পরিবেশ অন্তর্ভুক্ত। পরিচালনা পর্ষদ, পরিচালনা পর্ষদ মূলত একটা প্রতিষ্ঠানের সকল নিয়ম নীতি নির্ধারণ করে পরিচালনা পর্ষদ কীভাবে কাজ করবে, কতটুকু কাজ করবে দেখাশোনা করে, সেটা করে পরিচালনা পর্ষদ। শ্রমিক বা কর্মী, শ্রমিক বা কর্মী একটা প্রতিষ্ঠানে কীভাবে কাজ করবে, তারা কত ঘন্টা কাজ করবে, কাজটা কীভাবে ভালোভাবে করতে পারবে। তো একটা একটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ কাজ, সেটা হচ্ছে কি শ্রমিক কর্মী। আচ্ছা, অভ্যন্তরীণ বলতে আমরা একটা সহজ একটা কথা বলে দিই। অভ্যন্তরীণ বলতে গেলে আমরা মূলত বলছি যে একটা প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ বা একটা প্রতিষ্ঠান কীভাবে চলে, কাদের মাধ্যমে চলে, সেগুলো মূলত হচ্ছে অভ্যন্তরীণ কার্যক্রম। আর এর বাইরে যারা আছে তারা হচ্ছে কি বাহ্যিক কার্যক্রম। কারণ আমরা এই পাঁচটা যদি মুখস্থ করি, বাকি যাগুলো থাকবে সেগুলো আমরা বাহ্যিক মুখস্থ করতে পারি। আর আপনার কাছে আমরা যদি বাহ্যিক লিখে দিই, তারপর বাহ্যিকটা যদি আপনাকে সহজ লাগে তাহলে আপনি বাহ্যিক মুখস্থ করেন, এটা থাকলে এটা আপনি বলতে পারবেন এটা অভ্যন্তরীণ পরিবেশের অন্তর্ভুক্ত, ঠিক আছে? দেখেন মালিক বা শেয়ার হোল্ডার, পরিচালনা পর্ষদ, শ্রমিক কর্মী, প্রতিষ্ঠানের সংস্কৃতি আর প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা। একটা প্রতিষ্ঠানে কি কি সংস্কৃতি আছে বা তাদের কি নিয়ম নীতি আছে সেটা তো ওদের অভ্যন্তরীণ ব্যাপার, তাই না? তাহলে এটা কি অভ্যন্তরীণ পরিবেশের মধ্যে পড়ে। তাদের প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা, একটা প্রতিষ্ঠান থেকে একটা কি সুযোগ সুবিধা দেবে তাদের কর্মীকে, সেটা হচ্ছে কি পরে অভ্যন্তরীণ পরিবেশ। তারপর বাহ্যিক পরিবেশের সংজ্ঞাটাকে বলি যে একটা অভ্যন্তরীণ মানে একটা প্রতিষ্ঠান বাইরের লোকজনের সাথে, ক্রেতা, তারপরে কি থাকে, হুম মধ্যস্থকারী, সরবরাহকারী, এদের সাথে কীভাবে ডিল করবে সেটা মূলত বাহ্যিক পরিবেশের কাজ। তো বাহ্যিক পরিবেশে কি কি থাকে?
ক্রেতা, সরবরাহ।
মধ্যস্থ কই মিত্র।
পাঁচ নম্বরে কি এটা সবাই মধ্যস্থ কৌশলগত মিত্র।
প্রতিযোগী হলেন সরকার সংস্থা। তো বাহ্যিক পরিবেশ অন্তর্ভুক্ত আছে যা হচ্ছে ক্রেতা, সরবরাহকারী, মধ্যস্থ, কৌশলগত মিত্র, প্রতিযোগী আর একটা কি সরকার সংস্থা। এগুলো দেখেন সকলেই বাইরের। ক্রেতা তিনি কি বাইরে থেকে, আমি একটা প্রতিষ্ঠান মনে করেন আছে, এই কলম যে উৎপন্ন করছি সেটা প্রতিষ্ঠান, আমি আমি ক্রেতা, আমি ওইটা কিনতেছি, তাহলে কি আমি বাইরের লোক না? তাহলে যারা হচ্ছে প্রতিষ্ঠানের বাইরে তার কাছে মনে হচ্ছে কি বাহ্যিক পরিবেশের অন্তর্ভুক্ত। তাহলে ক্রেতা কি বাহ্যিক পরিবেশের অন্তর্ভুক্ত। তারপর কি আছে সরবরাহকারী, সরবরাহকারী তো এই কলমটা তৈরি করতে যেসব কাঁচামাল প্রয়োজন হয়েছে, যে কাঁচামাল তারা প্রতিষ্ঠানকে সরবরাহ করছে, তাহলে মূলত সরবরাহকারী। তো সরবরাহকারী কারা এখন কে হয়? মূলত প্রতিষ্ঠানের বাইরের লোক হয়, তারা কি হয় বাহ্যিক পরিবেশের অন্তর্ভুক্ত। মধ্যস্থকারী, মধ্যস্থকারী কেমন জিনিস? মনে করেন যে এই কলমটা যখন আমি কিনছি, আমি তো প্রতিষ্ঠানে, এমন কিছু প্রতিষ্ঠান আছে যারা সরাসরি ভোক্তার কাছে মাল প্রেরণ করে না, তারা কি প্রথমে পাইকারি ব্যবসায়ীর কাছে মাল বিক্রয় করে, তারপরে এই পাইকারি ব্যবসায়ী খুচরা বা আমাদের মতো ভোক্তা যারা আছে তাদের কাছে বিক্রয় করে। তাহলে এই যে মধ্যস্থকারীকে যে পাইকারি বা খুচরা বিক্রেতা প্রতিষ্ঠানের কাছ থেকে কিনে এসছে, মূল ইন্ডাস্ট্রির কাছ থেকে কিনে এসছে, সেটা হচ্ছে তারা কি যে বিক্রয় করছে আমরা যার কাছে কিনি সেটা হচ্ছে একটা মধ্যস্থকারী। তাহলে ভোক্তা আর প্রতিষ্ঠানের মধ্যে মধ্যস্থকারী কে? খুচরা বা পাইকারি ব্যবসায়ী, ঠিক আছে? তারপর হচ্ছে কি কৌশলগত মিত্র। কৌশলগত মিত্র কাকে বলে? অনেক সময় দেখবেন যে ব্যবসায়ীরা অনেক জোট তৈরি করে। কীভাবে জোট তৈরি করে? মনে করেন যে ওরা নির্দিষ্ট একটা পণ্য তৈরি করতেছে, বেশি লাভ করার জন্য ওরা কি করে যে ওই একই প্রতিষ্ঠানে সেম দাম নির্ধারণ করে দেয়, যে এই দামে ছাড়া পণ্য বিক্রয় করবে না। তারা কি হয়, তাদের নির্দিষ্ট কোনো সুবিধার কারণে এমন কাজগুলো করে থাকে। একটা কোম্পানির সাথে আরেকটা কোম্পানি যেই যেই সম্পর্ক তৈরি করে সেকে মূলত কৌশলগত মিত্র। তারপর হচ্ছে প্রতিযোগী। একটা ব্যবসায়ী সাথে আরেকটা ব্যবসায়ী কি প্রতিযোগিতা লাগে। ব্যবসা করতে হলে প্রতিযোগী থাকবে, প্রতিযোগী না হলে সে ব্যবসা হবে না। আমি যদি আর প্রতিযোগী থাকলে ভোক্তাদের জন্যই লাভ। কেন কীভাবে লাভ? যে পণ্যের মানটা ভালো পাওয়া যায়, অল্প দামে পণ্য পাওয়া যায়, অল্প দামে ভালো মানের পণ্য পাওয়া যায়, ঠিক আছে? প্রতিযোগিতাও হচ্ছে কি একটা প্রতিষ্ঠানের সাথে আরেকটা প্রতিষ্ঠানের প্রতিযোগিতা, তাহলে একটা প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠান কি তারা আলাদা আলাদা, তাহলে কি বাহ্যিক পরিবেশ অন্তর্ভুক্ত। তারপর সরকারের সরকারি সংস্থা যেমন কর কর্তৃপক্ষ আছে, যেমন ভোক্তা অধিকার অধিদপ্তর আছে, তারা কি তারা মূলত বাহ্যিক পরিবেশ অন্তর্ভুক্ত। তাহলে আমরা ব্যবসায়িক পরিবেশে যে অভ্যন্তরীণ ও বাহ্যিক আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা আজকে ওর পড়াটা একটা সামারি করে দিই। প্রথমে আমরা পড়লাম যে ব্যবসা, ব্যবসায়িক পরিবেশ। তো প্রথমে বললাম যে পরিবেশ কাকে বলে, ব্যবসা কাকে বলে। ব্যবসা দুইটা অবস্থান মূলত, একটা হচ্ছে ব্যষ্টিক অবস্থান, একটা সামষ্টিক অবস্থান। ব্যষ্টিক অবস্থান, সামষ্টিক অবস্থান বলতে আমরা মূলত বোঝাই কি একটা দেশের ব্যবসায়িক পরিবেশ, আর সামষ্টিক ব্যষ্টিক ব্যষ্টিক পরিবেশ বলতে বোঝায় আমরা একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের পরিবেশ। তো সমষ্টি পরিবেশে ছয়টা ছয়টা পরিবেশ আছে সামষ্টিকের মধ্যে, তার মধ্যে একটা আছে প্রাকৃতিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, আইনগত আর প্রযুক্তিগত। আর ব্যষ্টিগত মধ্যে আছে দুটো উপাদান, একটা অভ্যন্তরীণ পরিবেশ, একটা বাহ্যিক পরিবেশ। অভ্যন্তরীণের মধ্যে অভ্যন্তরীণ উদাহরণ আছে মালিক, শেয়ার হোল্ডার, পরিচালন পর্ষদ, শ্রমিক কর্মী, প্রতিষ্ঠানের সংস্থা, প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা। আর বাণিজ্যের আছে ক্রেতা, সরবরাহকারী, মধ্যস্থকারী, কৌশলগত মিত্র, প্রতিযোগী, সরকারের সংস্থা। এ মূলত পড়া আজকে আমাদের। এর সঙ্গে কয়েকটা আমি আইন বলে দেবো যে কত সালে আইন, এ অধ্যায়ে দেখে আমার শেষের দিকে আইন অংশটা আছে, তো ওখান থেকে এমসিকিউ আসতে পারে। তো বেশি না, পাঁচটার মতো আইন আছে, ওইটা দেখে নেব। তাহলে বাকি যে দু একটা পার্ট আছে ওগুলো আপনি আপনারা দেখে নেবেন, তাহলে ইজিলি আপনি অধ্যায়টা বুঝে যাবেন। তো আমরা পরবর্তী যে পাঁচটা আইন আছে ওইটা লিখে দেবো আমাদের। এক নম্বর থাকে পণ্য বিক্রয় আইন, বাংলাদেশের পণ্য বিক্রয় আইন। মানে পণ্য বিক্রয় আইন কত সালে? উনিশশো তিরিশে, ঠিক আছে। আর দুই নম্বরে যদি দেখি আমরা হস্তান্তরযোগ্য, হস্তান্তরযোগ্য আইন হচ্ছে কত সালে? আঠারোশো একাশি সালে, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে সমবায় আইন দুই হাজার এক সালের। তিন নম্বর, চার নম্বর হচ্ছে যৌথ মালিকানা আইন, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই এর, সরি উনিশশো চুরানব্বই এর। আর এটা সংশোধিত হচ্ছে দুই হাজার বিশে, সংশোধিত হয় দুই হাজার বিশে, আর মূলত আইন হচ্ছে উনিশশো চুরানব্বই এর, ওকে। তারপরে পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে শ্রমিক আইন বা শ্রম আইন, এটা হচ্ছে দু হাজার ছয়ের, ওকে। তো পাঁচটা আইন দেখে নেবেন। মূলত এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা পসিবিলিটি এটাই বেশি থাকে। আর যৌথ মালিকানা যখন আমরা করবো, দুইটা অধ্যায় আছে যৌথ মালিকানা সমবায় অধ্যায়, তখন ওখানে আইন জানবো, তো আগে থেকে জেনে রাখেন। যৌথ মালিকানা আইন হচ্ছে উনিশশো চুরানব্বই, সংশোধিত হয় দু হাজার বিশ সালে, সমবায় আইন হচ্ছে দুই হাজার এক সালে, হস্তান্তরযোগ্য আইন হচ্ছে আঠারোশো একাশি সালে, আর পণ্য বিক্রয় আইন হচ্ছে উনিশশো তিরিশ সালে। এগুলো জেনে রাখলে আপনার লস হবে না, ঠিক আছে। এবার সাধারণ জ্ঞানের মতো আপনার জেনে থাকলে আপনার বিদ্যা অনেক বৃদ্ধি পাবে। আর লাস্ট হচ্ছে শ্রম আইন দু হাজার ছয় সালে। তো আজকে এর মাধ্যমে আমাদের ক্লাস শেষ করতেছি। ক্লাসটা পুরোপুরি দেখবেন, বিশেষ করে যে সমষ্টিকে যে ছয়টা অধ্যায় আছে অধ্যায়গুলো ভালো করে দেখে নেবেন। ইনশাল্লাহ আগামী ক্লাস আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।